Good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে হলো সকাল 9টা। তো সকালবেলা উঠলাম, উঠে আগে বৃহস্পতিবারের যে আজকে পুজোর বাসনটা সেইটা আগে ধুলাম, না হলে না বেলা হয়ে গেলে ওটা ধুতে খুব কষ্ট হয়। আর পুজোর সময় তো ওটা মানে যদি না ধোয়া থাকে ওটা ধুয়ে তারপর পুজো দেওয়া মানে একটা বিরক্তর ব্যাপার, জানো তো। ওই জন্য ঘুম থেকে উঠে আজকে ঠিকই করে নিয়েছি যে ঘুম থেকে উঠে আগে প্রথম কাজই হবে ঠাকুরের বাসনটা ক্লিন করে রাখা। তো তাই করেছি। আর আগের দিন রাত্রে তো সব কিছু মানে ওই যে আসনে পাতার কাপড় টাপড় ওগুলো পরিষ্কার করে নিয়েছি, তো ওগুলো কালকে রাত্রেই সমস্ত করে নিয়েছি। তো এই কাজগুলো আমার হয়ে গেছে। আর সুমি কি করছে, এই যে সুমি এখনও ঘুমিয়ে রয়েছে, সুমি এখনও ওঠেনি, কারণ কাল থেকেই সুমির শরীরটা খুব খারাপ। কালকে স্কুলে গিয়ে এই গরমের মধ্যে যাচ্ছে আসছে তো শরীরটা খুব খারাপ করেছে। ওই জন্য সুমি বলেই রেখেছে যে মা আজকে কিন্তু স্কুলে যাব না। তাই আমি বললাম ঠিক আছে, জোর করে যে আমি পাঠাবো তারপর যদি স্কুলে বাড়াবাড়ি কিছু হয় তখন কে দেখবে। তাই আমি ভাবলাম ঠিক আছে, ও ঘুমাচ্ছে যখন ঘুমাক, তো আমি আমার কাজটা করি। এখন আমার সকালের সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট, ঘরদোর মোছা টোছা সব হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, মানে রাত্রের যে বাসনটা থাকে ওটা ধোয়া হয়ে গেছে, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে। আমার মোছাই থাকে, তাও আমি সকালবেলা আরেকবার মুছি। তো এই কাজগুলো করে নিয়ে এখন আমি সকালের টিফিন বানাবো। তো দেখি সকালের টিফিন কি বানাই। আর ওর বাবা তো গেছে পড়াতে, ওর বাবা আজকে বাজারে যাবে, আমাদের বাঁশদ্রোণী বাজারে, ওখানে বাজার করে তারপরে আনবে। তো আমি এক্ষুনি বলে দিলাম যে তুমি যা ভালো বোঝো তাই আনো, কারণ বাজারে আজকে এখন হাতই দেওয়া যাচ্ছে না, প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম। তো যা ভালো বুঝবে তাই নিয়ে চলে আসবে। তো চলো ব্লগটা শুরু করলাম, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর সারাদিন আমার সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখো আর একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো, অনেক চিন্তা ভাবনা করে তারপরে ভাবলাম এই রান্নাটাই করা যাক। এটা দেখো আলু কেটে নিয়েছি, এখানে লঙ্কা কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি। তো এই দিয়ে যেরকম সাধারণ মধ্যবিত্ত বাড়িতে হয় এরকম আলু চচ্চড়ি করব। আর হবে দেখাচ্ছি, এই যে এখানে আটা মাখা রয়েছে, এখানে রুটি করব। তো রুটি আর আলু চচ্চড়ি এই হবে সকালের ব্রেকফাস্ট। তো চলো এখন তেলটাও গরম হয়ে গেছে, তো চলো এখন আলুগুলো ছেড়ে দিই।
এখানে দেখো আমার টিফিন বানানো হয়ে গেছে, আর আমি টিফিনটা ওর বাবার জন্য বেড়েও নিয়েছি। এখানে রুটি আর রয়েছে আলুর তরকারি।
এই বলছি কি, এখন শরীর ভালো লাগছে? এখন আর ওইরকম শরীর খারাপ অস্থির করছে না তো? বলছি কি, লেবু চিনির জল করে দেবো, একটু শরবত করে দেবো?
লেবু দিও না, আমাকে শুধু চিনির জলই দাও।
লেবুটা দিলে ভাল লাগবে, একটু টক টক, ভালো হালকা দেবেও, নাহলে টেস্ট হবে না তো।
না না, আমার
লেবু দেবো না, শুধু নুন চিনির জল খাবি? তো খা। লেবুটা দিলে টেস্ট হতো, আর কিছুই না। তার স্বাদের ব্যাপারও তো থাকে, শুধু নুন চিনি ভালো লাগে? নে ধর,
কি নুন নাকি লেবু দাওনি তো?
এটা খেয়ে নিস কিন্তু। না, লেবু দেইনি, খেয়ে নে। ঠিকঠাক হয়েছে সব কিছু?
দেখো বন্ধুরা, হঠাৎ করে আকাশটা কেমন কালো করে এসছে, তো মনে হচ্ছে এখন তো বৃষ্টি হবেই। তো আমি তাই সুমিকে বলছি যে সুমি দেখ, এই যে এরকম আকাশ করে এসছে, এবার কিন্তু বৃষ্টি হবেই, আজকে বৃষ্টি হতেই হবে। তো দেখে তো বেশ মনটা খুশি খুশি হয়ে গেল, কারণ এতদিন গরমে যে কষ্ট পেয়েছি, আজকে যদি বৃষ্টি হয়ে যায় ঠাকুর করে তো খুব ভালো হয়।
বৃষ্টিটা সেরকম জোরে আসেনি। এইভাবে বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু সেই গরম কমবে না। দেখো কিরমভাবে বৃষ্টিটা হচ্ছে। আরও জোরে যদি বৃষ্টিটা হয় তবে গিয়ে ঝমঝম করে বৃষ্টিটা হলে তবে গিয়ে গরম কমবে। এইভাবে হলে হবে? দেখা যাক কতক্ষণ হয়।
এদিকে দেখো আমাদের মিনিটা কি করছে, ওর খেয়ে বসে কাজ নেই, ওর বারান্দায় বসে বসে এখানে মনে হয় বৃষ্টি দেখছে। বৃষ্টি দেখছে কি না কি যেন দেখছে, আপন মানে ও দেখে যাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে, ও যখন <laughs> করছে তখন আমিও একটু ক্যামেরা করে নিই। ও বাইরের প্রকৃতির দৃশ্য দেখছে, কি করবে, খেয়ে বসে কাজ না থাকলে। এদিকে দেখো আমাদের আজকে বাজার থেকে এনেছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ ভাপা খাবে, তো ওই জন্য আমি এখন ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে একটুখানি হলুদ আর একটু নুন আর সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি যেইভাবে ইলিশ ভাপাটা করি, আমি তোমাদেরকে সেইভাবেই দেখাচ্ছি। তো আমার যেহেতু টিফিন বক্সটা খুব ছোট, তো আজকে আমি কড়াইয়ের মধ্যেই ইলিশ ভাপাটা করব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। তো এখানে নুন আর হলুদ তো মাখিয়ে নিয়ে নিয়েছি ইলিশ মাছের মধ্যে, আর একটুখানি তেলও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন মাছটাকে খুব ভালোভাবে আমি এখন মেখে নেব। তো চলো আর একটু তেলও নিয়ে নিলাম, কারণ একটু তেল বেশি দিয়েই করছি যাতে টেস্টি হয়। তো জানি না কেমন হবে। তো চলো এখন খুব ভালো করে ইলিশ মাছের গায়ে নুন, হলুদ, তেল সব কিছু মাখিয়ে নিচ্ছি। তো এটা এখন মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এইদিকে দেখো পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা সব একসঙ্গে আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। নিয়ে এখন আমি মাছের গায়ে এগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রাখবো, রেখে নিয়ে তারপরে আমি ইয়ে করব, তারপরে ভাপে বসিয়ে দেবো। আর দেখেছো মিক্সির মধ্যে কিছুটা জলও নিয়ে নিলাম, কারণ এটার মধ্যে অনেকটা লাগা রয়েছে। তো ভাবলাম ফেলে দিয়ে লাভ কি, তো যাইটুখানি আছে সবই মাছের গায়ে মাখিয়ে নিই। তো এই ভেবে দেখো সব কিছু এখন মাছের গায়ে এখন মাখিয়ে নিয়ে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াইটা। আর এর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি ওই পেস্টের মধ্যে। আর ওপর দিয়ে আমি কিছুটা কাঁচা লঙ্কা এরকম ছড়িয়ে দিচ্ছি, তাহলে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা বেরাবে তো ভালো লাগবে খেতে। তো চলো এখন এটা কড়াইয়ে ঢাকনাটা দিয়ে দিলাম।
চলো আজকে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে টক ডাল, আম দিয়ে করেছি আজকে। এই যে দেখতে পাচ্ছ, এই হলো আম দিয়ে টক ডাল করেছি। আর এখানে করেছি হলো পনিরের তরকারি। এখানে রয়েছে এই যে পনির, পনির আর আলু দিয়ে তরকারি করেছি। আর হচ্ছে এখানে রয়েছে হলো ইলিশ মাছ, ইলিশ মাছ ভাপে করেছি। এখানে কয় পিস রয়েছে? 1 2 3 4, 4 পিস রয়েছে। আর যে 2 পিস ছিল ওটা ওর বাবাকে খেতে দিয়েছি, তাই খাওয়া হয়ে গেছে। তো এখানে সুমি যেহেতু ইলিশ মাছটা খায় না, সেই জন্য সুমির জন্য এই পনিরটা করা হয়েছে। আর এখানে তো ভাত রয়েছেই, ব্যাস।
দেখো আজকে ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর গপুকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে হলো সন্ধে 7:30। আর সুমি তো এই বৃষ্টির মধ্যেই পড়তে গেল। যখন সুমি পড়তে গেল তখন গুড়ি গুড়ি বেশ বৃষ্টি পড়ছিল, বেশি একটা বৃষ্টি হচ্ছিল না। আর ওর বাবার আর একটা পড়া ছিল তখন মনে হয় 5:30। তো ওই পড়াটা পড়াতে যেতে পারেনি, কারণ তখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল। তারপরে যখন বৃষ্টিটা একটু থামলো তখন 6:30, 5:30 তো, তারপরে আবার 6:30টায় বেরালো। 6:30টায় বেরিয়ে মনে হয় আমাদের পাড়ায় একটা বাড়িতে পড়ায়, ওইখানে মনে হয় পড়াচ্ছে। তো এই তো গেল, দুজনেই বেরিয়ে গেছে। আর আমি এখন বসে রয়েছি। আমি এখন বসে বসে কি করবো বলো তো? আসলে এতদিন এত গরম, তো গরমে ঘুমাতে পারিনি। আর চোখটা একটু আগে লেগে এসেছিলো, ঘুমাইনি, মানে জাস্ট একটু মানে ঘুম ঘুম মতো পাচ্ছিল। তারপরে আবার লাফ দিয়ে উঠলাম, এখন একটু চা খাবো। চা টা খেয়ে তারপরে আবার, এখনো সময় হয়নি, এখনো দেরি আছে। সুমির ছুটি হতে হতে প্রায় 8:30, তো তখন আবার যাব আনতে। তা এতক্ষণ কি করব বসে বসে, চলো একটু রান্নাঘর থেকে চা বানিয়ে আনি। চা বানিয়ে এনে তারপরে একটু চা খাই। চা খেয়ে নিয়ে তারপরে কি করব, ওই আর কিছু সেরকম করার নেই। এই চাটা খাবো, খেয়ে গিয়ে ঘরেই থাকবো। 8:30 বাজলে আবার সুমিকে গিয়ে নিয়ে আসবো। চলো চাটা বানিয়ে আনি। চা করে নিয়ে চলে এসেছি। এই গরমে তো সেরকম চা খেতে পারিনি। আজকে সকাল থেকে ওয়েদারটা এত ভালো রয়েছে, তাই ভাবলাম একটুখানি চা বানাই। আর ঘুম ঘুমও পাচ্ছিল। আমাদের এখানে জানো তো ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সেরকম যে ঝমঝম করে পড়ছে তা নয়, কিন্তু কনস্ট্যান্ট বৃষ্টি, মানে টুকটুক টুকটুক করে হয়েই যাচ্ছে। তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালো হয়েছে। এতদিন গরমের হাত থেকে মানে যেরকম কষ্ট পেয়েছি, এখন অবশেষে একটু শান্তি পাওয়া গেল বলো। তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে, কার ওখানে, তোমরা যদি জেনে থাকো আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, আমাদের এখানে তো ওয়েদারটা এখন বেশ ভালোই রয়েছে। দেখো আমি ফ্যান বন্ধ করে বসে আছি, তার মানে বুঝতে পারছো তো কতটা সুন্দর ওয়েদার হয়ে গেছে। তো চলো এখন একটু চাটা খেয়ে নিই, পরে আসছি আবার। তো চলো বন্ধুরা, দেখো সুমিকে নিয়ে চলে এসেছি। আর রাস্তাঘাটের অবস্থা তো খুব খারাপ, কাদা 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 হয়ে রয়েছে। যাই হোক সুমিকে, আর অল্প অল্প বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তো এই অবস্থায় সুমিকে নিয়ে চলে এসেছি। এই যে সুমি এখন বসে ক্রিম বিস্কুট খাচ্ছে। তো আর আমার কি হয়েছে বলো তো, যাওয়ার সময় না চাবিটা হারিয়ে ফেলেছি, ঘরের চাবি জানো তো, পাচ্ছি না তো, আর কিরকম যেন অস্থির অস্থির করছে। এখন চাবিটা আমি খুব ভালো করে খুঁজবো প্রত্যেকটা জায়গায়। কালকে যখন সুমিকে আমি নিয়ে এসেছি পড়ার ওখান থেকে, তখন কিন্তু চাবিটা ছিল, আমার মনে আছে, আমি টেবিলের ওপরেই রেখেছিলাম, কিন্তু এখন না আর পাচ্ছি না। কোথায় বেখেয়ালি পড়ে গেছে না কোথায় রেখেছি বুঝতে পারছি না। যাই হোক, এখন ভালো করে খুঁজবো। এখন আর ভিডিও করার মতো মনও নেই, মনটা কেরম খারাপ হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।